ওম নমঃ শিবায়। আজ শিবরাত্রি, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম আমার বাপের বাড়ি থেকে। তো সকালে তোমাদের দেখিয়েছিলাম আলু খুলতে গিয়েছিলাম মায়ের সাথে, তারপরে যে বাড়ি যাব বলে ভেবেছিলাম, কিন্তু বাবুসোনা যেতে চাইছে না। তাই আমার সেখানে যে শিব ছিল হরিহর, তাকেও আমি জল দিতে পারছি না। তো ভাবলাম যে মায়ের যে এখানে শিব আছে, সব শিবই তো একই, একজনই তো শিব বাবা, তো চলো ভোলে বাবাকে প্রণাম করি। তো সেই জন্য আর কি এখানে স্নান টান করে চলে এলাম ভোলে বাবাকে একটু প্রণাম করতে। তো এখানে আমি জল দিয়ে দেবো। যদিও আমি শিবরাত্রি ব্রত করি না কখনো, তবুও মন চাইলো যখন শিব বাবার পুজো করি তো আমার জলটা দেওয়া উচিত, তাই জন্য আর কি। তো ব্রত করিনি কিন্তু নিরামিষ করেছি, ঠিক আছে। তো এই দেখো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি একদম। তো আমি এখন এখানে হচ্ছে ধুধরো ফুল সবাই তুলে নিয়ে চলে গেছে, আমার জন্যই একটা ফল আর দুটো ফুল ছিল ছোট ছোট, তাও সেগুলোই নিয়ে এসেছি, দিয়ে দিলাম।
তো দেখো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, এখন বাজছে 4:30। আমরা এসেছি নদী। তো এই দেখো আমাদের নদীঘাট, কত বড় উঁচু।
একটা ম্যাজিক দেখাবো, ম্যাজিক দেখাবো।
এই দেখো নদীর ঘাট,
এই যে এটা বানিয়েছি, এটা দলদল করছে এখন, কিন্তু এটা নিচে দেখ মানুষ কোথায় কোথায় জানো শামুক আছে।
এই দেখো কি সুন্দর বালি বালি।
এই দেখ,
দেখো শামুক দেখছে আমার ছেলে।
আমি ওইটা যাবো যাবো না।
আস্তে, we we, we,
হ্যাঁ, এইবার আমি করবো। আমার জুতা
তুলে নিবি তো
না, আমি এমনি এমনি যাব
এমনি, প্যান্ট ভিজে যাবে।
না। আমি একটু খেলে নি, আমি একটু খেলে নি।
আর ভিজলো না।
আমি মাছ ধরবো, আমিও মাছ ধরবো।
এই আমি পালিয়ে যাচ্ছি।
আয় দেখ, বনু আসছে, বনু আসছে।
উঠা,
গভীরকে যাচ্ছি আমরা, গভীরকে।
নৌকায় উঠবি নাকি?
হ্যাঁ, নৌকায় উঠবো, চলো।
চ
দাঁড়া, নৌকায় এই উপর দিয়ে যাবে।
বন্ধুরা, এই যে ওরা অনেকক্ষণ থেকে আড়ি করছিল যে বায়না করছে নদীকে যাবো। দেখো নদীকে যে কি করছে সব। প্যান্ট ভিজে যাবে, উঠে আয়, উঠে আয়। এই নৌকাটাতে যাবো, ওই যে নৌকাটা দেখতে পাচ্ছ, নৌকাটাই উঠবো আমরা, চলো এখন।
আমি গভীরকে নৌকায় চাপবো।
বন্ধুরা এই দেখো নদী থেকে চলে এসেছি, বাবুসোনা জল ঘাটছিল বলে। আর এই যে এইখানটা তো আমার মায়েদের মানে বাবার আর কি জমি, তো জমিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি চলো। এখন বিম হয়েছে, যে বিম লাগিয়েছিল, তারপর ধারে ধারে হচ্ছে পেঁয়াজ গাছ, এইসব কী কী সব লাগিয়েছে। আর ওই দিকটা দেখো একটু বাগানের মতো গাছ করা আছে। আর যে একটা কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে, দেখো কি সুন্দর, অনেক বড় কাঁঠাল গাছটা, এটা তেঁতুল গাছ। আর আমাদের এই যে বাঁশ ঝাড়, এখানে বাঁশ গাছ আছে কত, বাঁশ বাগান আর কি। তো এখন আমরা যাচ্ছি নৌকায় চাপবো, ওই যে সব চলো নৌকায় অনেক স্ট্রাগল করে নৌকাতে উঠে গেছি, কারণ এই সামনেটায় অনেকটাই জল আছে, ওখানটা ফাঁকা, আমরা উঠতে পারছিলাম না। ওখানে জুতোটা খুলে রেখে এসে এই যে সব উঠে পড়েছি নৌকাতে। বাবু টাটা।
আমার তো যাচ্ছে না কেন? সবারটা যাচ্ছে।
সবার যায়নি, তো ওই যে পাটা ঝুলিয়ে বসে আছি সুন্দর করে।
মান্দুরা যায়নি। তোর কাপড়টাই ভিজে গেছে।
আমার কাপড়টা ভিজে গেছে, যাক না।
বলে যে তুমি কি আমি এই যে বসে আছি।
কি করছো তুমি?
তো নৌকাতে এসে আমরা অনেক মজা করছিলাম, আর সাথে অনেক রিলসও বানিয়েছি, সেটাও তোমরা দেখতে পেয়েছো নিশ্চয়ই, এখনও আছে দেবো। তো তোমরা সঙ্গে থেকে এভাবেই পাশে থেকো, আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে।
চলো আমি আগে নামো, পরে যাবো তো, উৎপাত করলে কিছু ফেলতে হবে না, চল।
কমেন্ট করে কিন্তু জানিও তোমরা। তো চলো আমরা এবার চলে যাব। আর এইদিকে দেখো কিভাবে উঠেছিলাম আমরা নৌকাতে, সেটা তোমাদের নামার সময় একটু ভিডিও করে দেখাচ্ছি। সেটা হচ্ছে আমাদের মাম্মাম ভিডিও করে দিচ্ছে, আর বেশিরভাগটাই আজকে মান্তুসোনা ভিডিও করে দিয়েছে। আমার অবস্থা দেখতে পেয়েছো, জলটা আছে বলে আমি অনেকটাই কাপড়টা তুলে নিয়েছি, তোমরা কেউ কিছু খারাপ ভেবো না কিন্তু। তারপরে দেখো আমরা সন্ধে হয়ে গেছে, বাড়ি চলে এসেছিলাম। তো বাড়িতে এসে পুজো হচ্ছিলো মন্দিরে, আর মাম্মামের কাকিমা হচ্ছে ব্রত করে, ও জল দেবে, তো সেই জন্য আর কি জল ঢালবে, তো সেই জন্য পুজো হচ্ছিলো। তো চলে এলাম পুজোয়, বসে গেলাম এখানে। কিছুক্ষণ পুজো দেখার পর বেশ ভালোই লাগছিলো, তাই বসেছিলাম। আর বাবুসোনা ঘুমিয়ে গেছে, মাম্মাম টিউশন গেছে পড়তে, তো আমি এই যে মন্দিরে ওই জন্য বসেছিলাম, আর তোমাদের দাদা ভাইও বসে আছে। তো আজকে আমাদের পুজো হয়ে গেল। ওম নমঃ শিবায়। তোমরা সবাই জানিও কিন্তু কমেন্টে কেমন লাগলো ভিডিওটি। টাটা।